বাইরে থেকে কেনা কেক তো অনেক খেয়েছেন, চলুন বানিয়ে নেওয়া যাক একেবারে সহজ উপায়ে ক্রিসমাস স্পেশাল প্লাম কেক। প্রথমেই একটি পাত্রে নিয়ে নিয়েছি মোরব্বা, টুটি ফুটি, কাজু বাদাম ও কিশমিশ। আমি এখানে কেক তৈরির জন্য একটি মাঝারি সাইজের বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে যেমন পারেন নিতে পারেন। এবার একটু সাদা তেল দিয়ে মাখিয়ে অল্প পরিমাণ ময়দা দিয়ে বাটির চারিদিকে একটা প্রলেপ দিয়ে দেব, যাতে কেকটা সহজেই উঠে আসে। এবার একটি পাত্র নিলাম। এরকম মাঝারি সাইজের বাটির আধ বাটি তেল দিয়ে দেব। এখানে ওই বাটিরই এক বাটি গুঁড়ো করে রাখা চিনি নিয়ে নিয়েছি। এবার চিনি ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মিশ্রণটি ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে ততক্ষণ না এরকম ঘন হয়ে যায়। এবার ওই বাটিরই দু বাটি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে উল্টে পাল্টে ময়দা দিয়ে মাখিয়ে নেব। এবার নিয়ে নেব 2 বাটি ময়দা। আমি এখানে একটি বড় চালনি ব্যবহার করছি যাতে একবারেই হয়ে যায়।
এবার দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা ও 1 চামচ লেবুর রস। এবার মিশ্রণটিকে ভালো করে মেশাতে হবে যতক্ষণ না আগের মতোই ঘন মিশ্রণে পরিণত হয়। ভালো মানের কেক বানানোর মূল মন্ত্রই হল সময় দিয়ে কেকের মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে নেওয়া। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এভাবে বারবার ফেটিয়ে নেওয়ার প্রসেসটা আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে, তবেই কেকের মানটা ভালো হবে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব ময়দা দিয়ে মাখানো ড্রাই ফ্রুটগুলো এবং ভালো করে মিশিয়ে নেব। এবার মিশ্রণটিকে বাটির মধ্যে দিয়ে 75% ভর্তি করব, কারণ তাপে ফুলে গিয়ে সম্পূর্ণ বাটির আকার ধারণ করবে। আমি এখানে কুকার ব্যবহার করছি, রাবার ব্যান্ড ও প্রেশারের রেগুলেটর ছাড়াই। এবার ওপর থেকে ড্রাই ফ্রুট কিছু ছড়িয়ে কুকারের ঢাকনাটা এঁটে দেব এবং রেখে দেব 45 মিনিট থেকে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখুন যে পাত্রে বসিয়েছিলাম সেটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে এবং কেকের রঙটা কতটা সুন্দর এসেছে। দেখুন কেকটা কতটা নরম হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।